Guwahati র মাঠে ইতিহাসের দুয়ারে দাঁড়িয়েছিল বাংলাদেশ নারী দল। একশো আটাত্তর রানের ছোট্ট পুঁজি নিয়েও ইংল্যান্ডের মতো শক্তিশালী দলের ঘাম ছুটিয়ে দিয়েছিল জ্যোতিরা। একশো তিন রানে ছয় উইকেট তুলে নিয়ে পুরো বাংলাদেশকে স্বপ্ন দেখিয়েছিল আজ ইতিহাস রচিত হবে। কিন্তু শেষ মুহূর্তে অভিজ্ঞ হিদার নাইটের ব্যাটে ভেসে যায় সেই স্বপ্ন। তবুও সোবহানা মোস্তারির লড়াকু ইনিংস, মারুফার আগুনে স্পেল আর রাবেয়ার ঝড় সব মিলিয়ে এই হারের মধ্যেও জেগে উঠেছে এক নতুন আশার আলো। Guwahati র দুপুরে সূর্য যখন ঠিক মাথার ওপর, তখন মাঠে শুরু হয় নারী বিশ্বকাপের উত্তেজনাপূর্ণ লড়াই, বাংলাদেশ বনাম ইংল্যান্ড। দুই দলেরই লক্ষ্য একটাই, জয় দিয়ে পরবর্তী রাউন্ডে এগিয়ে যাওয়া। টস হেরে ব্যাট হাতে নেমেই বাংলাদেশের মেয়েরা বুঝে ফেলেছিল আজকের দিনটা সহজ হবে না, কারণ ইংল্যান্ডের বোলিং লাইন আপ যেন আগুন ঝরা। আগের ম্যাচেই দক্ষিণ আফ্রিকাকে ঊনসত্তর রানে গুটিয়ে দিয়েছিল তারা। তবুও শুরুটা মন্দ হয়নি বাংলাদেশের। ওপেনার শারমিন আক্তার ধীরে ধীরে রান তুলছিলেন, তবে অপর প্রান্তে রুবাইয়া হায়দার দ্রুত ফিরে যান মাত্র চার রানে। এরপরই আসে ধাক্কা। অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি রানের খাতা না খুলেই ফিরলেন সাজঘরে। পঁচিশ রানের মধ্যেই দুই উইকেট নেই। পুরো ড্রেসিং রুমে তখন নেমে আসে চাপা নীরবতা। কিন্তু SobhanaMostary সেই নীরবতা ভাঙলেন নিজের ব্যাটে। এক প্রান্ত আঁকড়ে ধরে খেললেন যেন এক সৈনিকের মতো। একশো আট বলে ষাট রানের ইনিংসে তিনি শুধু রানই তুলেননি, দলের মনোবলও ফিরিয়ে এনেছেন। অন্য প্রান্তে স্বর্ণা আক্তার আর ঋতুমণি চেষ্টা করছেন সঙ্গ দিতে, কিন্তু ইংলিশ বোলারদের নিখুঁত লাইন লেংথ তাদের বেশি দূর এগোতে দেয়নি। শেষ দিকে মাঠে নামে আরেক লড়াকু নাম রাবেয়া খান। সাতাশ বলে তেতাল্লিশ রানের বিধ্বংসী ইনিংস খেলে দলকে একশো আটাত্তর রানের সম্মানজনক পুঁজি এনে দেন তিনি। ছোট হলেও এই রানটাই ম্যাচে আগুন ধরিয়ে দেয়। বল হাতে নামতেই যেন বদলে যায় পুরো চিত্র। প্রথম ওভারেই বাজিমাত করেন পেস সেন্সেশন MarufaAkter. তার ইনসুইংয়ে ফেরেন এমি জোন্স, এরপর টেমি বিউমন্ট হন এলবিডব্লিউ। উনত্রিশ রানে দুই উইকেট হারিয়ে ধাক্কায় পড়ে ইংল্যান্ড। ফাইমা খাতুন যোগ দেন এই আগুনের লড়াইয়ে। পরপর তিন ব্যাটারকে ফেরান তিনি, নেট স্কাইভার ব্রান্ট, সোফিয়া ডাঙ্কলে এবং এমা লাম্প। স্কোরবোর্ডে তখন ইংল্যান্ডের রান মাত্র আটাত্তর, উইকেট পাঁচ। পুরো বাংলাদেশ তখন টিভির সামনে নিঃশ্বাস বন্ধ করে ইতিহাস দেখার অপেক্ষায়। একশো তিন রানে পড়ে ষষ্ঠ উইকেট। বাহাতি স্পিনার সানজিদা আক্তারের দলে ফেরেন অ্যালিস ক্যাপসি। মনে হচ্ছিল এবার বুঝি ইংল্যান্ডের পতন নিশ্চিত, কিন্তু তখনই অভিজ্ঞতার জাদু দেখান ইংলিশ অধিনায়ক HeatherKnight. তার সাথে লোয়ার অর্ডারের চার্লি ডিন ওড়ে তুলেন ম্যাচ ঘুরিয়ে দেওয়া জুটি। ধীরে ধীরে ম্যাচ চলে যায় ইংল্যান্ডের নিয়ন্ত্রণে। শেষ পর্যন্ত তেইশ বল বাকি থাকতেই চার উইকেটে জয় তুলে নেয় ইংল্যান্ড। নাইট অপরাজিত সত্তর নয়, ডিম সাতাশ। তবু হারের পরেও সোবহানার দৃঢ়তা, মারুফার আগুনে স্পেল আর রাবেয়ার ঝড়ো ইনিংস এক নতুন বার্তা দিয়েছে, বাংলাদেশ নারী দল এখন আর ভয় পায় না কাউকে। তার এখন জয়ের জন্য লড়ে, সম্মান হারিয়ে নয়, বরং সম্মান আদায় করেই মাঠ ছাড়ে।